তখন মানুষ এমন রাস্তা খোঁজে যে রাস্তাটা দুনিয়া নির্ভর যে না আমাকে তো এখনই ক্ষমতায় যেতে হবে তাহলে এখন ক্ষমতায় যেতে হলে তো আমার ভোট লাগবে ভোট নিতে হলে তো আমাকে দুর্গাপূজার উৎসবে অংশগ্রহণ করতে হবে দুর্গাপূজার পূজার উৎসবে অংশগ্রহণ করে দুই একটা সেকুলারের মতো বাক্য উচ্চারণ করতে হবে পাশে বেপর্দা মহিলা বসিয়ে আমাকে দেখাতে হবে যে হ্যাঁ আমি অনেক সেকুলার মানে যতটা কম্প্রোমাইজ করা যায় কেননা যেই সমস্ত মাধ্যমগুলো অর্জন করলে আমি ক্ষমতা লাভ করতে পারব সেই সমস্ত মাধ্যমগুলো তো দুনিয়াবি তাহলে সাহাবাই কেরাম কিভাবে ক্ষমতা অর্জন করলেন দাউদ সোলাইমান কিভাবে ক্ষমতা অর্জন করলে আল্লাহ সুবহানা কেউ যদি পবিত্র কোরআন খুব গভীরভাবে স্টাডি করে খুব মনোযোগ দিয়ে স্টাডি করে তাহলে আল্লাহ সুবহানহতালা পবিত্র কোরআনে শুধু বাংলাদেশের ক্ষমতা নয় সারা পৃথিবীর ক্ষমতা অর্জনের রাস্তা বলে দিয়েছে যে মানুষ যদি ইমান বিল গায়েব মজবুত করে তাহলে ও সারা পৃথিবীর ক্ষমতা অর্জন করতে পারবে মানে আল্লাহ সোহান মুতালা এবং অদৃশ্যের ওপর বিশ্বাস যদি তার টপ লেভেলে থাকে চূড়ান্ত পর্যায়ে থাকে তাহলে শুধু বাংলাদেশের না সারা পৃথিবীর ক্ষমতা সর্জন করতে পারবে সেই রাস্তা পবিত্র কোরানে বলে দেওয়া আছে কিন্তু যখন আমার ভরসা শুধু দুনিয়াবি রাস্তাগুলো কোন কোন দুনিয়াবি রাস্তার মাধ্যমে আমি ক্ষমতায় যেতে পারবো তখন তো আমাকে কম্প্রোমাইজ করতেই হচ্ছে এটা শুধু ক্ষমতা কেন্দ্রিক নয় আমাদের বাস্তব জীবন প্রত্যেকটা জায়গায় আমার মনে হবে এটাই তো একমাত্র রাস্তা রাস্তা দুনিয়াবি যেটা আমাকে অবলম্বন করতেই হবে তখন আমরা কল্পনা করি না যে না এখানে অদৃশ্য বলে কিছু আছে আল্লাহ মুসা সুবহানকে সেই জ্ঞানটি চাক্ষুষ বাস্তবে দান করেছিলেন মুসা আলিহ সালাম ফেরাউনের তুলনায় ফেরাউনের শক্তি এবং সামর্থ্যের তুলনায় মুসা আলি সালাতাম যত দুর্বল ছিলেন আজকের ফিলিস্তিনের গাজার মানুষ ইসরায়েলের তুলনায় তত দুর্বল নয় আজকের সমগ্র বিশ্বের মুসলমানেরা আজকের পাশ্চাত্য বিশ্বের তুলনায় অত দুর্বল নয় যত দুর্বল মুসা আলি সালাত সালাম এবং বানু ইসরায়েল ফেরাউনের শক্তি এবং সামর্থ্যের কাছে ছিলেন তাহলে মুসা আলাহিসালতোসাল্লাম বিজয় অর্জন করবে কিভাবে মুসা আলী সালতুয়াসাল্লাম যেভাবে বিজয় অর্জন করেছ ওটাই বিজয় অর্জনের রাস্তা মুসা আলীসালতুয়াসাল্লামকে আল্লাহ সুবহান আওতালা শিখিয়েছেন যে যে হাতের লাঠি তুমি ব্যবহার করছ দুনিয়ার মানুষ মনে করছে এটা কাঠের তৈরি একটা লাঠি আমি তোমাকে শিক্ষা দিচ্ছি যে দুনিয়ার মানুষ যে সমস্ত কার্যকরণের সূত্র অবলম্বন করে তার মালিক তো আমি যেহেতু তার মালিক আমি সেহেতু আমি এই লাঠিকে এখনই সাপে পরিণত করে দিতে পারি যাতে তুমি জ্ঞান অর্জন করতে পারো যে তুমি চোখে যা দেখতেছো এগুলো সবই যে কোনো মুহূর্তে চেঞ্জ হয়ে যেতে পারে আল্লাহ চাইলে ওই লেভেলের ইয়াকিন যাতে তোমার অর্জন হয় যে আল্লাহ আমার হাতের লাঠিকে এখনই ইনস্ট্যান্ট সাপ বানিয়ে দিচ্ছে সে আল্লাহ আমার চোখের সামনে যে কোনো কিছুকে যে কোনো সময় পরিবর্তন করে দিতে পারে ওই লেভেলের বিশ্বাস যাতে তুমি অর্জন করতে পারো কেননা ফেরাউনের শক্তি সামর্থ্যের সামনে অদৃশ্য শক্তি এবং ক্ষমতার উপর যদি পূর্ণ না থাকে বিজয়ের কোন রাস্তা নেই তখন মুসা আসসালামকে কম্প্রোমাইজ করতে হবে যে না আমাকে তো দুনিয়াবি রাস্তা ছাড়া আমি তো ফেরাউনের সাথে বাড়তেছি না অতএব আমি আমার আকিদা এবং আদর্শ সব কিছুতে আমি কম্প্রোমাইজ করব যাতে দুনিয়াবি রাস্তা দিয়ে আমি ফেরাউনের সাথে লড়াই করতে পারি